নমস্কার এবং সুপ্রভাত বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে সকালে Rudra Barta অর্থাৎ বুধবার সকালে Rudra Barta শুরু করার আগে আপনাদের সকলকে অনুরোধ করি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি সকালে Rudra Barta. এক বন্ধুর অনুরোধ ছিল যে বিজেপি এখনো কেন লিস্ট দিচ্ছে না, এই সংক্রান্ত ব্যাপারে আপনার কি মতামত? তো তারই পরিপ্রেক্ষিতে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি হয়তো আজকে তার লিস্ট ডিক্লেয়ার করতে চলেছে। হয়তো বললাম এই কারণে, কারণ এখনো পর্যন্ত জানা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে বিশ্বস্ত সূত্র থেকে জানা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে আজকে অ্যানাউন্স হতে পারে। হয়তো আবার ভাবছেন বিশ্বস্ত সূত্রে বললাম মানে বড় বড় নিউজ চ্যানেলের মতো বললাম বলে, তা না। ব্যাপারটা হচ্ছে যতটা খবর আমাদের কাছেও তো আসে, তো সেই খবরটা নিয়ে আপনাদের কাছে জানানো, সেটা হচ্ছে আজকে হয়তো ঘোষণা হলেও হতে পারে। এবার জানতে হবে কেন এত দেরি করা হলো। মনে রাখবেন কংগ্রেসও কিন্তু ধীর কদমে এগোচ্ছে এবং বিজেপিও সঙ্গে সঙ্গে তাই। তার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে রাজনীতি আর দাবার বোর্ড দুটো কিন্তু সমান। প্রতিপক্ষের চাল যদি প্রথমবারে বোঝা যায় তাহলে দ্বিতীয় চাল চালতে খুব সুবিধে হয়। আমি ঠিক বললাম না ভুল সেটা আপনারাই বলবেন। তার কারণ হচ্ছে ভালো করে ভাববেন, এই মুহূর্তে একটা ছোট্ট কথা বলি তাহলে আপনাদের মনে হতে পারে, শত্রুঘ্ন সিনহা কিন্তু বিজেপির একজন সাংসদ ছিলেন। সেই বিজেপির সাংসদ কিন্তু এখন কংগ্রেসে দাঁড়ানোর জন্য এদিক ওদিক করছেন। অর্থাৎ এই টাইপের লোকেরা, বেশ কিছু লোক থাকে বিভিন্ন দলেই আছে, কংগ্রেসও হতে পারে, বিজেপিতেও হতে পারে, তৃণমূলেও হতে পারে এবং অন্যান্য বিভিন্ন দলেই হতে পারে। সেটা হচ্ছে যারা যদি যখন বোঝে যে আমি টিকিটটা পাচ্ছি না, তখন তারা টিকিটটা পেলাম না, তখন তারা কি করে, তার যে অনুগামী আছে তাদেরকে নিয়ে ঘুরিয়ে বোঝাতে চেষ্টা করে যে আমাকে টিকিট দেওয়া হলো না, তার মানে আমাকে চায় না, এরকম টাইপের একটা প্রমাণ করার চেষ্টা করে এবং তার অনুগামীদের সঙ্গে নিয়ে সে দল বদল করে। কিন্তু ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ ধরুন প্রতিপক্ষ ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে কিন্তু সে আর সেটা করতে পারবে না। এবং এটা যেরকম সত্যি সেরকম একটা সত্যি হচ্ছে যারা এই শত্রুঘ্ন সিনহা বলুন বা এই টাইপের যারা সব আছে, এরা কিন্তু আগে যখনই চলে যাবে তখন তার অনুগামীরা বুঝে যাবে যে এনার লক্ষ্য কিন্তু শুধুমাত্র ছিল পদ পাওয়া, বিজেপি দিচ্ছে কি দিচ্ছে না বা অন্যান্য দলে যারা আছে তারা দিচ্ছে কি দিচ্ছে না সেটা দেখার অপেক্ষা করার সময় পর্যন্ত এদের ছিল না। কাজেই এদের অনুগামী সংখ্যাও কমবে, অর্থাৎ নেতা যাবে কিন্তু সাথে কেউ যাবে না।
এটার জন্য কিন্তু ধীর কদমে এগোনোই হচ্ছে বুদ্ধিমতার লক্ষণ। দেখুন, আপনারা আমাকে কেউ বড় রাজনৈতিক বিশ্লেষক বলে ভাববেন না। মাঠে ঘাটে রাজনীতি করা একটা সময় জীবন আমার, আমি মানুষকে খুব কাছ থেকে দেখেছি এবং রাজনীতির মঞ্চটাকে খুব কাছ থেকে দেখেছি বলে আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানালাম। জানি না আপনারা আমার সঙ্গে একমত হবেন কি হবেন না। যদি একমত হন তাহলে ভিডিওটা লাইক করে জানাবেন যে আমি ঠিক বলেছিলাম কিনা। আর কমেন্টস করা শিখুন, কমেন্টস করলে ভালো লাগে যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। তার কদম প্রত্যেকটা চাল, রাজনীতি হচ্ছে দাবার ভোটের মতো, ঠিক একই রকম ভাবে আবার বললাম আমি, সেটা হচ্ছে প্রতিপক্ষের চাল বোঝা এবং তারপর নিজের চাল দিয়ে কিস্তিমাত, অর্থাৎ বিজয়ের লক্ষ্য ছিনিয়ে আনা, এটাই হচ্ছে রাজনীতির শেষ কথা। তো সেখানে দাঁড়িয়ে বিজেপি যে ধীরে চলো নীতি নিয়েছে সেটা কিন্তু প্রশংসনীয়। হয়তো মনে হতে পারে বিভিন্ন জায়গায়, যে সমস্ত রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গের মতো জায়গায় এবং বিভিন্ন জায়গায় যেখানে কর্মীরা হয়তো নামতে পারছে তাদেরও বোঝা উচিত এইভাবে ধীর স্থিরভাবে পদক্ষেপ না নিলে ভুল হবে। তার কারণ প্রত্যেকটা দল এখন ইউনাইটেড হয়ে আছে একটা দলকে হারানোর জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে খুবই ঠান্ডা মাথায় খেলাই হচ্ছে বুদ্ধিমানের লক্ষণ। Rudra Barta য় ভাববেন না এটা আমি বললাম বলে আমি বড় বিশ্লেষক, ভাববেন একবার আমি বললাম এটা ঠিক না ভুল। তো Rudra Barta সকালের বার্তা এটুকুই ছিল। পরবর্তী Rudra Barta অবশ্যই দেখতে থাকবেন এবং বিজেপির লিস্ট প্রকাশ হলে নিশ্চয়ই প্রকাশ আপনাদের কাছে চলে আসবে এবং অন্যান্য ভিডিও থাকবে। তার সঙ্গে আজকে থাকবে ভোটের রঙে Rudra Barta র সঙ্গে আজকে থাকবে কিন্তু সেই বিষয়টা, বাবুল সুপ্রিয়র থিম সং নিয়ে যে হলো এবং আসানসোলের কি ডিক্লেয়ার করা হলো, কোনটা ঠিক কোনটা ভুল, কি বলে রাজনীতির রঙ্গমঞ্চ, দেখতে থাকবেন ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে। এখনকার মতো চললাম, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তি থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ। এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন রুদ্র।